সুস্থ সুন্দর নেককার সন্তান লাভের কোনো আমল আছে কিনা এক মেয়ের সাথে আমার সম্পর্ক ছিল বিয়ের পরেও সে কথা বলতে চায় আমার সাথে স্বামী নাকি অনেক সমস্যা করে সে এগুলো আমার সাথে শেয়ার করে আমি কি তার সাথে এভাবে সম্পর্ক রাখতে পারবো সে করে কেউ গর্ভস্থ শিশু নষ্ট করলে কি গুণ বিয়ে হয়ে গেছে কিন্তু উঠিয়ে আনা হয়নি এখন কি তার তারা অন্তরঙ্গ হতে পারবে অল্প বয়সে বিয়ে করা সম্পর্কে ইসলামের ভাষ্য ইমামের সাথে নামাজ আদায়ের সময় দেখা যায় আমার দরুদ শেষ হওয়ার আগে তিনি সালাম ফিরিয়ে ফেলেছেন এক্ষেত্রে করণীয় কি মুসাফা করার পর বুকে হাত দেওয়ার বিধান কেটে করতে দেখা যায় নেশাও নারী আসক্ত স্বামীর সাথে কেমন আচরণ করা উচিত জামাত

সম্বল করা আপনাদের পরিচিত নয় এমন কি তার স্বামীর সমস্যা থাকলে সেটা তার ঐ বলবে তার বাবা মাকে বলবে ভাই বোনকে বলবে এমন কাউকে বলবে যাদেরকে বলা সমস্যাdone হবে সমাধান হবে আপনাকে বললে সেটা আপনার যদি দুর্বলতা কাজ করে सिंप্যাথি কাজ করে তাহলে এটা শয়তানি একটা ওয়াসওয়াসা শয়তানের একটা রুট যেটা দিয়ে আপনাকে সে গুনাহে লিপ্ত করতে চায় বিধায় আল্লাহ ভয় এখান থেকে বেঁচে আসার চেষ্টা করতে হবে মুর্শিদ আলম চৌধুরী আব্দুল লিখেছেন কি কেউ গর্ভবস্থ শিশু নষ্ট করলে কি গুনাহ হবে অবশ্যই গুনাহ হবে গর্ভস্থ শিশু নষ্ট করা আর মানব হত্যা করা একই কথা আল্লাহ সুবহানাহু বলেছেন ওয়াইদাল মাউদাত সুইলাত বিআইয়াম মিন কুতিলাত মাতৃ গর্ভে থাকা সন্তানকে কেন হত্যা করা হলো বা মেয়ে হিসেবে জন্ম গ্রহণকারী নারীকে কেন হত্যা করা হলো কেন তোমরা যখন জিজ্ঞাসা করো সেই কথা তোমরা স্মরণ করো সেই মুহূর্তের কথা তোমরা স্মরণ করো অতএব সন্তান গর্ভস্থ থাকলে তার যদি প্রাণ চলে আসে হার্টবিট চলে আসে তারপরে সেই সন্তান নষ্ট করা আর মানুষ হত্যা করা একই কথা আর যদি হার্টবিট নাও আসে তারপরে কোনো যুক্তি বা একান্ত নিরুপায় হয়ে যদি এটা করা না লাগে তাহলে সেক্ষেত্রে এইভাবে বাচ্চা নষ্ট বলে গুণাগার হবেন সমস্ত নামা গ্রামের ঐক্যমতে বিয়ে হয়ে গেছে কিন্তু উঠিয়ে আনা হয়নি এখন কি তার তারা অন্তরঙ্গ হতে পারবে একদ যদি হয়ে যায় দুজন সাক্ষীর উপস্থিতি যদি প্রস্তাব এবং সম্মতি যদি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে উঠে আনা হলো কি হল না তাতে কিছু আসে যায় না তারা স্বামী স্ত্রী সুলভ আচরণ করতে পারে এবং অন্তরঙ্গ হতে পারে সজিব ইসলাম জয় আপনি দেখেছেন আমি অল্প বয়সে বিবাহ করেছি এর জন্য আমাকে এলাকার মানুষ অনেক বাজে কথা বলে অথচ আমার পরিবার আমাকে তাদের ইচ্ছা বিয়ে দিয়েছে তখন বয়স ছিল বছর অল্প বয়সে বিয়ে করা সম্পর্কে ইসলামের ভাষ্য কি অল্প বয়সে বিয়ে তো যায় কোনো বিষয় না কিন্তু বাবা মা বিয়ে দিয়েছেন যথাযথ বিয়ে হয়েছে এরপরে তাকে নিয়ে কটু কথা বলা অল্প বয়সে বিয়ে হয়েছে বলে নানাভাবে তাকে প্রশ্নবিদ্ধ করা এটা মূর্খতা অজ্ঞানতা এবং এটা একজন ফাসিকের কাজ এটা কোনো ভালো মুসলমানের কাজ নয় একজন আল্লাবির মানুষ বা একজন মুসলমান তিনি মানুষ কিভাবে অন্যায়ভাবে কষ্ট দেয়া বা তার অধিকার নষ্ট করা থেকে তিনি বেঁচে থাকবেন এবং এটা না হলে তিনি বান্দার হক নষ্ট করার কারণে হবে ইমামের সাথে নামাজ আদায়ের সময় দেখা যায় আমার দরুদ শেষ হওয়ার আগেই তিনি সালাম ফিরিয়ে ফেলেছেন এক্ষেত্রে করণীয় কি দ্রুততার সাথে দরুদ যদি শেষের দিকে থাকে শেষ করে সালাম ফিরাবেন আর যদি শেষের দিকে না থাকে তাহলে যে কোনো একটা জায়গায় মানে ফুল স্টপ দেওয়ার মতো জায়গায় স্টপ দিয়ে সালাম ফিরে ফেলবেন রজিব ইসলাম জয় লিখেছেন ও করার পর বুকে হাত দেওয়ার বিধান কি এটা করতে দেখা যায় মুসাফার সাথে বুকে হাত দেওয়ার কোন সম্পর্ক নেই মুসাফা করেছেন শেষ হয়ে গেছে আলাদা করে বুকে হাত দরকার নেই তারপর আপনি কারোর প্রতি ভক্তি প্রকাশের জন্য আলাদা একটু বুকে হাত দিলেন সেটা হলো এখন তো নিজস্ব ব্যাপার সেটাকে মুসাফার পাঠ বা এবাদত মনে করলে বেদাত হবে ইমরা পিঙ্কি বলেছেন নেশাও পরনারী আসক্ত স্বামীর সাথে কেমন আচরণ করা উচিত তাকে সংশোধন করবার জন্য নরমে গরমে অভিমানে সালিসিতে ও পক্ষের মুরব্বীদের মাধ্যমে বিভিন্ন ভাবে চেষ্টা আপনি করবেন আর আচরণ আপনি তার সাথে গালবন্ধ করা বা সরিয়ার সীমানা চলে যায় লঙ্ঘন হয়ে যায় এরকম করে আচরণ করার জন্য যায় না কোন অবস্থাতেই তাকে সংশোধনের জন্য চেষ্টা তো আপনি অব্যাহত গতিতে চালিয়ে যাবেন সেটা তো আছেই এর পাশাপাশি মানুষ হিসাবে কিছুটা রাগান্বিত হওয়া কিছুটা অভিমান করা এটা তো সব অস্বাভাবিক না সেটা আপনি করতে পারেন তবে যদি তার সংশোধনের সম্ভাবনা না থাকে তাহলে তার থেকে আপনি তালাক বা বিচ্ছেদের করার অধিকার আপনাকে সরিয়ে দিয়েছে তিন ডাকাত নামাজ পেলাম এবং মনে না থাকা জামাতের সাথে সালাম ফেরালে করণীয় কি জামাতের সাথে যদি আপনি সালাম ফিরিয়ে ফেলেন তারপরে মনে হয় তাহলে সেক্ষেত্রে আমি শেষে সিদ্ধা ছিলেন নামাজ হয়ে যাবে